আদৌ শ্রদ্ধা অত সাধু সঙ্গ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি সাত তত নিষ্ঠা রুচি আসক্তি ভাব প্রেম ক্রমান্বয়। এটা একটা শ্লোকে বলা হয়েছে। শ্লোকটাকে আমি সংক্ষিপ্ত, মানে একটা শ্লোক ব্যাখ্যা করতে গেলে আরো দু ঘন্টা সময় লাগে, তা আমি অল্প সময়ের ভিতর জাস্ট রূপ গোস্বামী বলেছেন প্রেম কি করে লাভ হয়। যেমন কেউ যদি গ্রাজুয়েট কোর্স করতে চায় তাহলে তাকে one two three four school বা কলেজ এরকম করে তাকে এগোতে হয়, এক লাফে এগোনো যায় না। ঠিক সেরকম আধ্যাত্মিক জগতে কৃষ্ণ প্রেম লাভ করার আমরা কি কোন স্টেজে আছি সেটা নিজেকে বিচার করে, প্রত্যেকের স্টেজ সম্পর্কে ডিটেলস বর্ণনা দেওয়া আছে। তা প্রথম স্টেজ হচ্ছে আদৌ শ্রদ্ধা। শ্রদ্ধা ভক্তি জগতে কারা আসে? যাদের শ্রদ্ধা থাকে। শ্রদ্ধা কথাটার অর্থ কি? কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। শ্রদ্ধা কথাটার অর্থ হচ্ছে আমি যদি কৃষ্ণকে ভক্তি করব তাহলে আমার সমস্ত পিতার প্রতি, সমাজের প্রতি, দেবদেবতার প্রতি, সবার প্রতি দায় দায়িত্ব পালন করা হবে। একে বলা হয় শ্রদ্ধা। এই বিশ্বাসটাকে বলা হয় শ্রদ্ধা।